আমরা 2 নম্বর প্রশ্ন, আমরা কিন্তু আগে 1 নম্বর করেছি, তার মানে এখন আমরা 2 নম্বর এই প্রশ্নের উত্তরটা করে দিব। দেখো 2 নম্বর প্রশ্নে ছোট কিছু লেখা রয়েছে যেটা তোমাদের বুঝতে হবে। তো এখানে তোমাদের লেখা আছে 12 কট থিটা সমান 7 হলে cos theta এবং cosec থিটার মান নির্ণয় করতে হবে। তবে এখানে তোমাদের বোঝার ব্যাপার আছে, এটা কিন্তু 1 নম্বর অঙ্ক এবং 2 নম্বর অঙ্কের পুরোই হবো। তবে সমস্যা হলো আগেটা সরাসরি cos theta সমান একটা ভগ্নাংশ দেওয়া ছিল এবং cos theta সমান আমরা ভূমি বাই অতিভুজ জানতাম, কিন্তু এবার সরাসরি cot theta না দেওয়া 12 এখানে আগে অতিরিক্ত দিয়েছে, যেটা তোমাকে এই পাশে পার করে cot theta সমান কি ভূমি বাই লম্ব, তাহলে ভূমি হবে 7 আর লম্ব হবে 12। তো আসলে কিভাবে হবে, কি চিত্র আঁকতে হবে চলো আমরা দেখে নেই। আছে 12 cot theta equal 7 যেটা দেওয়া ছিল। এবার আমরা cot theta রাখলে 12টা এখানে গুণ আছে, মানে কোনো চিহ্ন নেই, দেখো এটাকে কোনো চিহ্ন নেই, তার মানে এখানে গুণ রয়েছে, তাহলে এটা ভাগ চলে আসবে। অ্যান্ড আমি তোমাদেরকে বলে দিব যে এই দুইটা লাইন না করার জন্য এখানে এটা ডাজন্ট ম্যাটার, এটা কোনো প্রয়োজন নেই, এটা বাদ দিয়ে দিবে, ঠিক আছে। তো এখানে cot theta equal 7 divided 12। এবার cot সমান আমরা কি জানি, দেখো আমরা উপরে আর নিচে এই জিনিসটা তোমাকে জানতে হবে। cot theta মানে হলো ভূমি ডিভাইডেড লম্ব, তার মানে উপরেরটা হবে হলো ভূমি আর নিচেরটা হবে লম্ব, ঠিক আছে। তো আমরা এটা জানি ভূমি বাই লম্ব। যদি এবার চিত্র অঙ্কন করি, চলো চিত্রটা একটু দেখে নিব এবং তারপরে আমরা এটা থেকে বোঝাবো। তাহলে আমাদের তোমরা এমন একটা সমকোণী ত্রিভুজ আঁকবা যেখানে উপরে এ, নিচে বি এবং সি দিয়ে দিবা, এখানে কোণ থিটা দিয়ে দিবা। আর যেমন আমরা cot থিটার পরে একটু করবো না, cot সমান আমরা জানি ভূমি, দেখো ভূমি কিন্তু 7ই আছে এবং ভূমি ডিভাইডেড লম্ব, লম্ব দেখো নিচে কিন্তু 12ই রয়েছে। তারপর আমরা এখানে উপরে 12 এবং এখানে 7 দিয়ে দিব। তারপরে একটুখানি নিচের মতো লিখে দিব আমরা, যেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ বা সমকোণী ত্রিভুজ মানেই কিন্তু পিথাগোরাসের সূত্র, তো আমরা এখানে লিখে দিব সমকোণী ত্রিভুজ এবিসি হতে পিথাগোরাসের সূত্র অনুসারে পাই, সেটা কি লম্ব স্কয়ার মানে এবি স্কয়ার প্লাস ভূমি স্কয়ার মানে বিসি স্কয়ার সমান সমান অতিভুজ স্কয়ার মানে এসি স্কয়ার। এবার এবি দেখো এ থেকে বি এর মান উপরে রয়েছে 12, তাহলে এ বির মান হলো 12, তারপরে স্কয়ার প্লাস আছে প্লাস বি থেকে সি, দেখো বি থেকে সি এর মান আছে 7, তার মানে এখানে হলো 7 তারপরে স্কয়ার সমান সমান এসি, যেটা বাইর করতে হবে যেটা হলো অতিভুজ। 12 উপরে স্কয়ার দিলে হয় 144 প্লাস, যারা পারো না তাদের বলে 12 গুণ 12 দিবা অথবা সাইন্টিফিক ক্যালকুলেটর করে নিবা। আর 17 উপরে স্কয়ার দিলে 7 7 49 সমান সমান এসি স্কয়ার। এই দুইটা যোগ করলে হয় 193। এটা জাস্ট কিছু না, আমরা এই এসিটা প্রথমে লিখেছি এবং এই দুটো যোগ করে আমরা এখানে লিখেছি। এবার যেহেতু অঙ্কে এসি বাই করতে হবে মানে অত্রিভুজ বাই করতে হবে, তাহলে আমরা এসি বাই করতে হলে এখানে স্কয়ার বেশি আছে, এর পাশে রুট। তারপরে আমরা ক্যালকুলেটর যদি রুট করি তাহলে কিন্তু এটা অন্য কিছু আসবে, তো আমরা এখানে কোনো কিছু করব না। তারপরে জাস্ট আমরা আমাদের সূত্র লিখে দিব এবং সেই অনুসারে কিন্তু সমাধান করে নেব। তা আমরা প্রথম বলছি আরো cos theta by করতে, আমরা cos theta সমান সমান জানি ভূমি ডিভাইডেড অত্রিভুজ। ভূমি হলো নিচেরটা যেটা হলো বিসি, অত্রিভুজ মানে হলো এইমাত্র যেটা বাই করলাম আর আর এসি, তাহলে হলো ভূমি বাই এসি। তাহলে বি থেকে সি এর মান ছিল 7 চিত্রে এবং এ থেকে সি এর মান এইমাত্র পেলাম আমরা রুট ওভার 193, তাই দিলাম রুট ওভার 193, তাহলে উত্তর এটাই।
তারপরে আমরা কোসেক থিটা যদি খেয়াল করি, AC divided B AB, AC মানে হইলো তুমি এইমাত্র যেটা বের করলো অত্রিভুজ, তাহলে এবি এসি সমান এটা, আর এবি সমান হইলো এটা, কারণ কোসেক সমান অত্রিভুজ বাই লম্ব। এই ছিল তোমাদের আজকের প্রশ্নের উত্তর। যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয় এবং বুঝতে কোনো সমস্যা হয় তোমার, সেক্ষেত্রে কমেন্টে বলতে পারো, আমরা অবশ্যই তোমাদেরকে আবার এটাকে রিসলভিং করে দেওয়া হবে। সর্বোপরি কথা, সবাই ভালো থাকা, আসসালামু আলাইকুম।